আপনারা দেখছেন বার্তা এক নজর।
বিজেপির ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার মহেশতলা বিধানসভার লুঙ্গির মোড় থেকে নিউজিল্যান্ড মোড় পর্যন্ত এক বিশাল প্রতিবাদ মিছিল বার হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোকে কেন্দ্র করে, সাথে দেশের প্রধানমন্ত্রী তারও কাগজের ছবি, সেই প্রতিবাদে আজ এই মিছিল হয়। এই নিয়ে পিন্টু ভট্ট, ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সহসভাপতি, ভারতীয় জনতা পার্টির।
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
আজকের মিছিলটা মূলত ছিল, আপনারা সবাই জানেন, 2-3 দিন আগে তৃণমূল ছাত্র পরিষদ মালদার যে চাঁচলে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রীর সাথে বাঙালির আত্মা, বাঙালির চেতনা, বাঙালির প্রেরণা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছবি পুড়িয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের মিছিল ছিল। এই তৃণমূল সরকার বারবার একই কথা বলছে, বাঙালির জন্য তাদের নাকি আত্মা কাঁপছে। এদিকে বাংলার যিনি আত্মা, বাংলার যিনি গর্ব, শুধু বাংলা না, সারা দেশের গর্ব, সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে, তার প্রতিকৃতিকে তৃণমূলের ছাত্র পরিষদ, তার ছাত্ররা প্রকাশ্যে দিবালোকে যেভাবে পোড়ালো, তার প্রতিবাদেই আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল ছিল। আমরা আগে দেখেছি, বিগত দিন দেখেছি, বামেদের দেখেছি, তারা এই রবীন্দ্রনাথকে বুর্জোয়া বলে আখ্যা দিত। আমি বারবার একখানা কথা বলি, বিভিন্ন প্রতিবাদী মঞ্চ থেকে বলি, বিভিন্ন সভা থেকে বলি, এই তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির যে সরকার চলছে, এটা বামেদের আপার ভার্সন। একদম বামরা যেখানে শেষ করেছে সেখান থেকে শুরু করে বাঙালি কালচার, ভারতের যত সংস্কৃতি, তার পরিপন্থী কাজ এই তৃণমূল কংগ্রেস করছে। ভারতীয় জনতা পার্টি তার তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছে। তাই আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। আমি পিন্টু ভট্ট, ভারতীয় জনতা পার্টি ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সহসভাপতি।